প্রিয় বন্ধুরা, আপনারা রয়েছেন সমস্ত ইউটিউব চ্যানেলে একেবারে লাইভেতে। এই মুহূর্তে পাশ দিয়েই বয়ে যাচ্ছে শিলাবতী নদী। ঘাটাল শহরে রয়েছি আর প্রত্যেককে প্রত্যেককে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। এই মুহূর্তে ঘাটাল শহরের যে বাজার, সে বাজারের পার্কিং জোন দেখতে পাচ্ছেন শিলাবতী নদীর জলেতে প্লাবিত। তো আমি পাশ দিয়ে আপনাদেরকে ঘাটালের ভাষা পোলেতে নিয়ে যাব, সেখানকার পরিস্থিতি তুলে ধরবো। দেখতে পাচ্ছেন তো এই মার্কেট প্লেস পুরোটা কুঠি বাজার এরিয়া, প্রায় দুশো থেকে আড়াইশো বছরের প্রাচীন এই কুঠি বাজার। আর এই মুহূর্তে যে বিল্ডিং দেখাচ্ছি, হ্যাঁ জানি, হ্যাঁ এই বিল্ডিং যেটা দেখাচ্ছি অত্যন্ত পুরনো ব্রিটিশ আমলের বিল্ডিং। এই দাদাও রয়েছেন তাহলে, আচ্ছা।
আমরা কি নিয়ে এসেছি।
তো একবারে বিরাট মার্কেট প্লেস এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ যান যান, অনেকটাই রাত্রি হয়েছে, নটা আটশো কি উনিশ বাজছে। আর তা সত্ত্বেও দেখতে পাচ্ছেন দু একটা দোকান এখনো খোলা রয়েছে। তো একটু আগে আমি দেখালাম ঘাটালের যে বাজার, বাজারের পার্কিং প্লেস, তার কি পরিবেশ পরিস্থিতি। এরপর যাচ্ছি ঘাটালের ঐতিহ্যের ভাষা পোলের দিকে। এই সে মোড়ে চলে এসেছি। এই দেখতে পাচ্ছেন অনেকেই বসে রয়েছে, সব পরিচিত। আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ভালো থাকুন। না এই মুহূর্তে এক্সপ্লোর অনবদ্যতে দেখাচ্ছি, মানে ইউটিউবে লাইভে রয়েছে। হ্যাঁ একদম। তো ভাষাপোল এই তিন চার মাসের মধ্যে যে এতটা পপুলার হয়ে যাবে ভাবতে পারিনি। এই মুহূর্তে আপনার ইউটিউবে রয়েছে Explorer Anabadya ইউটিউব চ্যানেলেতে। বন্ধুরা এতজন জুড়ে গেছেন, আমার সৌভাগ্য এটা। যদিও আমার পরিস্থিতি খুব একটা ভালো না, নাহলে আরও একটা দু একটা ভিডিও ছাড়তে পারতাম। তো যাই হোক, উপরওয়ালার দয়াতে আপাতত ঘাটালের ভাষা পোলেতে আসতে পেরেছি এবং উঠে পড়েছি। একবারে লাইভ আপডেট দেবো। দেখতে পাচ্ছেন শিলাবতী এখনও কিন্তু ফুঁসছে, রীতিমতো স্রোত রয়েছে। আপনাদেরকে লাইভে দেখাচ্ছি যাতে কোনো ধরনের কনফিউশন না তৈরি হয় আপনাদের মধ্যে। আর এই দেখুন, ওই একটু আগে আমি দেখালাম ঘাটালের এই পার্কিং প্লেস, যেটা জলের তলায় চলে গেছে, বাজার এরিয়ার পার্কিং প্লেস। ওই দূরে দেখা যাচ্ছে ঘাটালের বিদ্যাসাগর সেতু, আর ও পাশে রয়েছে ঘাটালের একাধিক প্রশাসনিক ভবন, এসডি এসডিও অফিস থেকে আরম্ভ করে একাধিক ভবন রয়েছে, ইরিগেশন দপ্তর থেকে আরম্ভ করে থানা ফানা সব কিছু রয়েছে। আর এপারে রয়েছে বাজার, ঘাটালের বিখ্যাত কুঠি বাজার। আর দুই পাড়ের মধ্যে সংযোগ রক্ষাকারী একেবারে হ্যাঁ দেড়শো বছরের অধিক যে সেই কাঠের সেতু, আইকনিক ব্রিজ, সেই ব্রিজের ওপর এসেছে Explorer Anabadya ইউটিউব চ্যানেল। এবং সবথেকে বড় কথা ভাষা পোল এসে গেছে ভাষা পুলেতে। তো অত্যন্ত অত্যন্ত সৌভাগ্য যে আসতে পেরেছি, যদিও আমারও শারীরিক পরিস্থিতি ভালো না, এই দু তিন ধরে প্রচণ্ড চাপ ছিল, আর এই ভিডিওগুলো করতে হচ্ছে, তার সঙ্গে সঙ্গে আপনার লাইভেও আসতে হচ্ছে। তো আবার আপনারা জানেন যে ফেসবুকেতে ভাসাপোল অত্যন্ত পপুলার হয়ে গেছে এই তিন চার মাসের মধ্যে। আর মাদার যে চ্যানেল Explorer Anabadya YouTube channel, সেখানে এখন লাইভেতে রয়েছি, একবারে ঘাটাল থেকে ঘাটালের ভাসাপোলের ওপর দাঁড়িয়ে রয়েছি। বন্ধুরা, আপনাদেরকে যে যেখান থেকে দেখছেন এই ধরনের একটা স্থাপনা, এই ধরনের একটা আইকনিক ভাসমান ফ্লোটিং ব্রিজ, প্রত্যেককে welcome, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আর বন্যা পরিস্থিতির আপডেট দেবো বলে এসেছি, বেশ বেশ কিছু তথ্য একদম তুলে ধরবো। আর আপনারা তো জানেন আমি যেভাবে ভিডিও করি, আমি কিন্তু পরিস্থিতি দেখে ভিডিও করি, কোনো ধরনের <laughs> রাইটিং বা ওই যেটাকে স্ক্রিপ্ট রাইটিং স্ক্রিপ্ট রাইটিং ওইগুলো আমি করিও না আর চেষ্টাও করি না। তো যেটা দেব, এই যে দেখতে পাচ্ছেন শিলাবতী নদীর যে জল, যেটা বলার প্রায় সকাল থেকে একই রকম অবস্থায় রয়েছে, একবারে স্টিল now. তো কমার কিন্তু নামগন্ধ নেই, আর এটাই হওয়ার কথা, যেহেতু বাঁকুড়া পুরুলিয়া থেকে জলটা নেমেছে এবং তারপর আপনারা জানেন যে chandrakona ওয়ান, chandrakona টু দুটো ব্লক দিয়ে হুড়হুড় করে জলটা নেমেছে, একবার হড়কা বান নেমেছে যাকে বলতে গেলে। আর তারপর ঘাটাল ব্লকের কাছে এসে মন্থর হয়ে গেছে, তার কারণ এটা হচ্ছে ঘাটাল বেসিনে পড়ে গেছে। ঘাটাল বেসিন মানে আপনাদেরকে একবারে বুঝিয়ে দিচ্ছি, যেহেতু এক্সপ্লোর করি, এক্সপ্লেন করি, এক্সপ্লোর মধ্যে ইউটিউব চ্যানেল বন্ধুরা, ভাষা পোলেতে দাঁড়িয়ে আছে ভাষা পোল। আর আরও বড় কথা যে গামলার মতো যে আপনার বেসিন রয়েছে, এই গামলাতে যেহেতু জলটা ঢুকেছে, এটা chandrakona না, তো বেরোতে সময় লাগবে। একেবারে সেই বাস্তবতাকে তুলে ধরছি, সে রিয়েলিটিকে আপনাদের সামনে তুলে ধরছি, এক্সপ্লেন করছি, এক্সপ্লোর করছি। তো সময় লাগবে আপনার এই জল বেরোতে সময় লাগবে, যেহেতু ঘাটাল বেসিনে ঢুকেছে। এবং আপনাদেরকে বলে দিই আরও দু তিন দিন লাগবে এই জলটা ধীরে ধীরে নামবে। যদিও আরও বলে দিই যে আপার ক্যাচমেন্ট এরিয়া যেটা রয়েছে শিলাবতীর আপার ক্যাচমেন্ট এরিয়াতে কিন্তু সেভাবে আর মানে যেটা বলা হচ্ছে যে স্তর, জলতল কিন্তু বাড়েনি, একটা আশার কথা। আবার গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, ওপরে যে আপার ক্যাচমেন্ট এরিয়া রয়েছে শিলাবতীর, সেখানে জলের তল কিন্তু নেমেছে। বিশেষ করে যেটাকে বলা হচ্ছে যে আপনার বাঁকুড়ার যে সিমলাপাল রয়েছে যে ব্রিজ, সেখানে জলতল নেমে গেছে। তো এর সঙ্গে সঙ্গে বন্ধুরা আরও একটু এগিয়ে যায়, আপনাদেরকে ওপাশটাও দেখানোর চেষ্টা করব। এই দেখুন একের পর এক নৌকো, আর সেগুলোকে বাঁধা রয়েছে ওই দূরেতে রজ্জু দ্বারা, দূরের বেশ কিছু কংক্রিটের স্থাপনার সঙ্গে বাঁধা রয়েছে, যাতে না কি বলবো এই জলের টানে চলে যায়। আর এই ধরনের ব্রিজ খুব কমই রয়েছে। আমি শুনেছিলাম যে বনগাঁতেও একটি ভাষা পোল রয়েছে, যদিও আমরা এটাকে ভাষা পুল নামে চিনি, বেশিরভাগই ভাষা পুল বলে, কিন্তু যবে থেকে ভাষা পোল ফেসবুক যে চ্যানেলটি খুলেছি তারপর থেকে হ্যাশট্যাগ থেকে আরম্ভ করে ভাষাপোল ভাষাপোল, তো ভাষাপোলটা আস্তে আস্তে ভাষাপোল হয়ে যাচ্ছে। তো এগুলো ভালো লাগে, এগুলো শেয়ার করছি আপনাদের সঙ্গে। আর আরও বড় তথ্য তথ্য দেব যেটা খুব গুরুত্বপূর্ণ, যারা যারা khanakul থেকে দেখছেন আমার ভিডিওটা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তথ্য দেব। khanakul এর খুঁটে পাড়া থেকে আরম্ভ করে যে পড়ে পাড়ার সামনের যেটা ভেঙেছিল দু হাজার চব্বিশ সালে, তারপর প্রায় দীর্ঘ দিন দীর্ঘ মাস প্রায় সাত থেকে আট মাস সেটার কিন্তু কাজ হয়নি, ওই অবস্থাতেই প্রায় পড়েছিল। সেই জায়গাতে নতুনভাবে একটা রিং বাঁধ দেওয়া হয়েছে মাটির, আর তার ফলে কিন্তু সেখানে আবার বলছি khanakul এর ধান্যঘড়ি গ্রাম পঞ্চায়েতের দ্বারকেশ্বর নদীর পাড়ের যে আপনার রিং বাঁধ দেওয়া হয়েছিল খুঁটে পাড়া পড়ে পাড়াতে, সেখানে পরিস্থিতি কিন্তু খুব খারাপ, উদ্বেগজনক একদম। ভাসাপোল থেকে আপনাদেরকে এই তথ্যটা জানিয়ে দিলাম। যারা যারা দেখছেন, যদি খানাকুলবাসী হন তাদের কাছে তথ্যটা পৌঁছে গেল। তো খুব খুব গুরুত্বপূর্ণ তথ্য দিলাম। আরেকটা তথ্য দিচ্ছি, সেটা হচ্ছে রানীচক থেকে। রানীচক মানে ঘাটালের daspur এর রানীচকের যে সুইলিশ গেট রয়েছে, যেটা ঘাটাল মাস্টার প্ল্যানের আন্ডারে হয়ে চলেছে, সেই সুইলিশ গেটের প্রায় সকাল দশটা থেকে কিন্তু আতঙ্ক তৈরি হয়েছিল। তার কারণ সেই সুইলিশ গেটের মুখেতে দু দুখানা কিন্তু আপনার ব্যারিয়ার করা হয়েছিল, আর দুটোই হচ্ছে মাটির যে রিং বাঁধ বলে, এবং প্রথমের যে রিং বাঁধটা সেটাকে তো অলরেডি অনেক আগেই ধসিয়ে দিয়েছিল, সেখান থেকে জল প্লাবিত করেছে। দ্বিতীয় যে রিং বাঁধটা, সেখান থেকে মাটির তলা দিয়ে জলটা চুঁইছিল, জলটা চুঁইছিল, আর সেটাই হয়ে গেছিলো খুব মারাত্মক ব্যাপার এবং মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছিল। আমরা যখন গিয়ে পৌঁছেছিলাম হাজার হাজার মানুষ ওই রানীচক সুইলিশ গেটের আশেপাশেই ছিল, তারাও দেখছিল ব্যাপারটা কি হচ্ছে। তবে এখানে কিন্তু প্রশাসন অত্যন্ত সজাগ, আর তার সঙ্গে সঙ্গে যারা সুইলিশ গেটের কর্ম কর্মীরা রয়েছে তারা খুব অ্যাক্টিভ থাকার জন্য সেই জায়গাটাকে আপাতত জেসিবির সাহায্যে মাটি টাটি ফেলে শক্তপোক্ত করা গেছে। তবে আবার বলছি, সেইটা একদম অত্যন্ত মানে যেটা বলা হচ্ছে সারা রাত্রি ধরে সেটাকে মনিটরিং করা হবে এবং তার সঙ্গে অনেকেই উচ্চপদস্থ অফিসার থেকে আরম্ভ করে বিভিন্ন কর্মীরা রয়েছেন যেটাকে নজরে রেখেছেন, সেই তথ্যটাও দিলাম। তো সেখানের অবস্থাও স্থিতিশীল, রিপেয়ার চলছে। যখনই কোনো লিকেজ হচ্ছে, মানে যেটাকে বলে স্পিলিং বলে, মানে ওয়াটার স্পিলিং হচ্ছে রূপনারায়ণের, সেটা কিন্তু সেই তথ্যটাও দিচ্ছি। তো বন্ধুরা, আর যেগুলো রয়েছে তার মধ্যে বলে দিই, ভগবন্তপুর থেকে আরম্ভ করে আমাদের যে ওটা হচ্ছে আপনার chandrakona ওয়ান chandrakona টু এর যে বন্যা পরিস্থিতি, সেটা কিছুটা হলেও উন্নতি হয়েছে। আর সেখানে উন্নতি হয়েছে মানে সেই জলটা আবার দেখতে পাচ্ছেন ঘাটাল ব্লকের উপর দিয়ে বিস্তীর্ণ এরিয়াকে প্লাবিত করেছে। ঘাটাল শহরের এ পাশের মানে আমার শিলাবতী নদীর বাম পাড়ের যে বারোটা ওয়ার্ড রয়েছে, প্রায় দশখানা ওয়ার্ড জলের তলায়। আমি তো আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে আমাদের রথতলা যেটা রয়েছে, রথতলা জলের তলায়, মানে বুঝতে পারছেন এ পাশে যে বিস্তীর্ণ অঞ্চল রয়েছে, চাউলি সিংপুর থেকে আরম্ভ করে দুধের বাঁধ থেকে আরম্ভ করে আপনার একের পর এক রয়েছে। তো তার সঙ্গে সঙ্গে গড় প্রতাপনগর রয়েছে, এদিক দিয়ে মনসুকা যাওয়ার রাস্তা সবই কিন্তু জলের তলায় চলে গেছে। আর এই পাশের আরও দেখিয়ে দিই, এ পাশের আপনার কৃষ্ণনগর রয়েছে, কৃষ্ণনগরে তো জল উঠেছে। এর সঙ্গে সঙ্গে এই তথ্যগুলো তো দিলাম, আর আরও একবার দেখিয়ে দিই। এই হচ্ছে, এই দেখতে পাচ্ছেন আমাদের ভাসাপোলেতে শিলাবতী নদী ওপারে, মানে আমাদের যে পাশে মার্কেট প্লেস রয়েছে কুঠি বাজার, সে পাশে এখনও চার পাঁচটা ধাপ জেগে রয়েছে, মানে বেশ এখনও নাই নাই করে হলেও তিন চার ফুট বাকি আছে জলটা উঠতে। তো আশা করছি এই জল আর বাড়বে না, যতটা মনে হয়, যতটা এতদিনের যে ছোটবেলা থেকে যেটা দেখে এসেছি যে এক্সপিরিয়েন্স হয়েছে, কিন্তু সেই প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, যেহেতু সব কিছুই বদলাচ্ছে। তার সঙ্গে সঙ্গে আরও বলে দিই, ঘাটাল যে বন্যা তারও প্যাটার্ন চেঞ্জ হচ্ছে। এমন এমন জায়গাতে বাঁধ ভাঙছে যেগুলো মানে কোনোদিনও বাবা কাকার আমলেও কিন্তু শোনা যায়নি, সেসব জায়গাতে বাঁধ ভেঙেছে। তো সব কিছুই পরিবর্তনশীল, আর সেরকমই পরিবর্তনগুলো দেখা যাচ্ছে। আর আরও তথ্য আমার সঙ্গে শেয়ার করব, দেখিয়ে দিই একটু কি পরিস্থিতি। আর আপনাদেরকে বলে দিই, আমার অলরেডি একটু টল টল করছি, তো ওপাশটায় ক্রসটা করতে চাইছি না, নাহলে পুরোটাই আপনার যে দেখিয়ে দিতাম। এর সঙ্গে সঙ্গে বলে দিই, ঘাটাল ব্লকের বিশেষ করে রাধানগরের যে বন্যা পরিস্থিতি খুব উদ্বেগজনক ছিল, এই মুহূর্তে অনেকটা স্থিতিশীল, জলটা নেমে গেছে। তার সঙ্গে সঙ্গে রাধানগর থেকে যে আপনার কুঠিঘাট যাওয়ার যে রাস্তা, যে প্রায় দশ এগারো কিলোমিটার যে রাস্তা, তো সেই রাস্তার পরিস্থিতি খুবই খারাপ। একাধিক গ্রাম রয়েছে, গ্রাম পঞ্চায়েত রয়েছে, পরিস্থিতি খুবই খারাপ বন্ধুরা, যেটা ভাবা যায় না। তার সঙ্গে সঙ্গে বর্দা চৌকান থেকে পান্না যাওয়ার রাস্তা, সেই রাস্তার উপর দিয়ে এখনো এখনো কিন্তু স্টিল now জল বাহিত হচ্ছে, বন্যার জলটা। এর সঙ্গে সঙ্গে আরও বলে দিই, ঘাটালের মনসুকা এরিয়া রয়েছে, মনসুকার দিকেও কিন্তু বন্যা পরিস্থিতি স্থিতিশীল। তবে তবে যেটা বলার, একটু আগেই পেয়েছি, সেই ভিডিওটা ছেড়েওছি, আপনার ঝুমিতে, ঝুমি নদীর যে জলতল আগের তুলনায় অন্তত নাই নাই করে হলেও এক ফুটের মতো কমেছে। তো এটা একটা ভালো দিক যে ঝুমি নদীর জলতল জলস্তর কমছে। তবে আবার ডিবিসি থেকে যে জলটা কুড়ি তারিখ ছেড়েছে, সেই জলটা আপনার আজ রাত্রে কিংবা বাইশ তারিখ, মানে আজ রাত্রেই বলতে গেলে আর কিছুক্ষণ পর সেটা পড়বে হচ্ছে রূপনারায়ণে। আর রূপনারায়ণের পাশেই রয়েছে রানীচক, কুমার চক থেকে আরম্ভ করে কৈজুড়ি থেকে আরম্ভ করে জ্যোৎস্করামগড় পুলিশগুলো রয়েছে। তো একটু তো চিন্তার ব্যাপার আছেই। তবে যতক্ষণ আমি ছিলাম সাড়ে তিনটে পর্যন্ত ওখানে যে জলতল ছিল, আশা করি যেটা বলার যে রানীচক ছাড়া অন্যগুলো নিয়ে ভাবার কোনো মানে চিন্তার কোনো কিন্তু জায়গা নাই। আরও গুরুত্বপূর্ণ তথ্য দিলাম।
তো একেবারে আপনার গোটা ঘাটালের প্রায় বলতে গেলে মানে ঘাটাল মহকুমারই আপডেটটা দিলাম, শুধু daspur এর কয়েকটা জায়গা বাকি রয়েছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। daspur এর আপনি যদি দেখেন, বিশেষ করে রাজনগর পশ্চিমের, সেখানে কিন্তু যেটা বলার যে এই শিলাবতী জলের কিছুটা অংশ উপচে ঢুকেছে, বেশ কিছু পরিবেশ পরিস্থিতি ওখানকার কয়েকটা গ্রামের খারাপ, সেটা স্বীকার করে নিচ্ছি। কলমিজোড়ে যে কাঁসাই নদী রয়েছে, সেই কাঁসাই নদীর জলতল আগের তুলনায় কমেছে বলে শোনা যাচ্ছে। তো শুধু শিলাবতী না, কাঁসাই, শিলাই বা দ্বারকেশ্বর রয়েছে, ঝুমি রয়েছে, একাধিক খাল রয়েছে, কেটে খাল, কেটে খালেরও জলের যে জলতল সেটাও কিন্তু হ্রাস পেয়েছে। তো যেহেতু উপরের দিকে হ্রাস পাচ্ছে, তো ঘাটাল বেসিন, ঘাটালে তো জলের চাপটা বাড়বে, যদিও এই মুহূর্তে কিন্তু জলতল বাড়ানা, সেই কথাটাও শেয়ার করে নিচ্ছি আপনাদের সঙ্গে। তো বন্ধুরা এভাবেই ব্লগ করি, তবে আজকে একটা স্টিকটা নিয়ে এসেছি, নাহলে শুধু একটা মোবাইল থাকলেই আমার যথেষ্ট। আর এতজন যে দেখছেন ঘাটাল থেকে আমি যে লাইভটা করছি আমাদের ইউটিউব চ্যানেলেতে, প্রত্যেককে প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আর এভাবেই আমাদের সঙ্গে সঙ্গে থাকুন, যাতে আমরা ভরসা পাই, উৎসাহিত হই। আর অবশ্যই এই ধরনের চ্যানেলকে যারা regional development and planning mainly disparity মানে আঞ্চলিক বৈষম্য, আঞ্চলিক উন্নয়ন নিয়ে কাজ করে, তো আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন Explorer Anabadyaকে। আর যারা যারা ফেসবুক দেখতে ভালোবাসেন, ভাষাপোল আছে, ভাষা পুলেতে একবারে দাঁড়িয়ে রয়েছে, তো ভাষাপোলকেও সাপোর্ট করবেন, ফলো করবেন। তো আপাতত রাখছি, আজকের রাত্রিটা খুব গুরুত্বপূর্ণ, আশা করি খারাপ কিছু খবর হয়তো আসবে না, আর আমরাও নিশ্চিন্তে কাজ করে যেতে পারবো। তো বন্ধুরা সকলে সজাগ থাকবেন, সচেতন থাকবেন। আবার বলছি, khanakul বাসীর যারা রয়েছেন, যারা দেখছেন, khanakul এর কাছেও একটা কিন্তু খুব খারাপ নিউজ একটু আগেই বলে দিলাম কি হয়েছে। সেই খুঁটে পাড়া পড়ে পাড়ার যে ব্রিজটা রয়েছে সেটার অবস্থা কিন্তু খুব একটা ভালো না বলে দিচ্ছি। আর রানীচক তো একবারে নজরে রয়েছে প্রশাসনের, আর আশা করি কিছু হবে না। তো দেখা যাক, অল is well, হয়তো সব কিছু ভালো হবে। তো আপাতত রাখছি, ঘাটাল বন্যার আপডেট এখানেই রাখলাম। সকলে ভালো থাকবেন, টাটা বন্ধুরা।
সরে যাবি।